উঠে পড় বাবা, উঠে পড়, সকাল হয়ে গেছে, আর কত ঘুমাবি? সূর্যি মামা উঠে পড়েছে, তাড়াতাড়ি উঠে পড়। উফ মা, গুড মর্নিং মা, মর্নিং। এই নে, ব্রেকফাস্ট করে নে। ওয়াও মা, আজ লুচি করেছে ব্রেকফাস্টে, খুব সুন্দর, খাবো তাহলে। মা, ব্রেকফাস্ট করতে করতে তুমি আমাকে একটা গল্প শোনাবে? গল্প শুনবি? ঠিক আছে, তাহলে শোন। রাম নামে একটি ছোট্ট ছেলে ছিল, সে লজেন্স খেতে খুব ভালোবাসতো। তার বাবা একদিন একটি লজেন্স এনে দেয়। সে লজেন্স খেতে খেতে লজেন্সটি হাত থেকে পড়ে যায়। তখন সে লজেন্সটি কুড়োতে যায়। তখন তার মা বলে, এ বাবা, লজেন্স কুড়িয়ে খায় না বাবা, কোনো জিনিস মাটিতে পড়ে গেলে কুড়িয়ে নিতে নেই। তোমাকে দোকান থেকে আরেকটি লজেন্স এনে দেবো, তুমি খেও না।
কই গো, আমি আসি, আজ আমার কাজে দেরি হয়ে গেল, যাই বাবা আসি।
এই বলে তার বাবা কাজে বেরোতে যাবে, সেখানেই হোঁচট খেয়ে পড়ে যায়। তখন তার মা তার বাবাকে হাত ধরে তুলতে যায়। রাম তখন তার মাকে বলে, মা মা, তুমি এই মাত্র আমাকে কি শেখালে? কোনো জিনিস পড়ে গেলে কুড়িয়ে নিতে নেই, তুমি বাবাকে কেন কুড়াচ্ছ? রেখে দাও, আমি দোকান থেকে তোমাকে একটা বাবা কিনে দেবো। খুব সুন্দর গল্পটা মা, খুব সুন্দর গল্পটা। যারা যারা কমেন্ট করেছে তাদের নামগুলো হলো ইরান আলী মোল্লা, তনিশা মণি আর নিউ স্টোরি বাবু। এদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.